তীব্র গরমের পানীয় জলের সংকটে ভুগছে কপিলমুনি আশ্রমের আসা পুণ্যার্থী থেকে স্থানীয় ব্যবসায়ীরা। টাকার বিনিময়ে কিনে খেতে হচ্ছে জল, অভিযোগ এলাকাবাসীর। গঙ্গাসাগর মেলার আগে কপিলমুনির আশ্রমের সামনে পুণ্যার্থীদের সুবিধার্থে বসানো হয়েছিল ওয়াটার এটিএম মেশিন। বেশ কয়েকদিন আগেই সেই ওয়াটার এটিএম মেশিন থেকে পানীয় জলের সুবিধা পেয়েছিল সাধারণ মানুষ। এখন আর সেই ওয়াটার মেশিন থেকে পানীয় জল মিলছে না। সমস্যায় পড়তে হচ্ছে গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমে থাকা পুণ্যার্থী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা। কপিলমুনি আশ্রম ও আসা পুণ্যার্থীর বাড়তি টাকা দিতে কিনতে হচ্ছে পানীয় জল। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, গঙ্গাসাগর মেলার আগে এই ওয়াটার এটিএম মেশিনের উদ্বোধন করেছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মেলা কেটে যাওয়ার পর তার বন্ধ হয়ে যায়, সেই অভিযোগ করছেন স্থানীয় লোকেরা। এই ওয়াটার এটিএম মেশিনে যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে পুণ্যার্থী থেকে শুরু করে স্থানীয়বাসীদের, আর তার সঙ্গে স্থানীয় ব্যবসায়ীরা এই সমস্যায় আরও সম্মুখীন হচ্ছেন। কপিলমুনি আশ্রমের পুণ্যার্থীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা এই ওয়াটার এটিএম থেকে জল পাচ্ছে না, ফলে টাকার বিনিময়ে তাদের জল কিনতে হচ্ছে। অন্যদিকে স্থানীয় ব্যবসায়ীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলে জানা গিয়েছে। তবে বিষয়টি স্বীকারও করে নিয়েছে শাসক দলের নেতৃত্বরা। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান জানায়, যান্ত্রিক গোলযোগের কারণে বন্ধ রয়েছে, তা খুব শীঘ্রই চালু করা হবে।
দাবি যথেষ্ট এবং যথাযথ বলে আমি মনে করি। এই যে ওয়াটার এটিএমগুলো আমরা তৈরি করে রেখেছি, সেই ওয়াটার এটিএমগুলো ইতিমধ্যেই কিছু কিছু মানে যান্ত্রিক গোলযোগ হয়েছে, সেগুলোকে চটজলদি, যেমন কপিলমুনির সামনে যে ওয়াটার এটিএম আছে সেটা আমাদের জিবিডিএ, যেটা গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, ওনারাই নির্বাচন মানে ওনারাই ওইটাকে দেখভাল করছেন এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে যে ওয়াটার এটিএম আছে সেই এটিএমটা আমরাই দেখভাল করছি। তো সব মিলিয়ে দ্রুত এটাকে সারানোর ব্যবস্থা নিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে পানীয় জলটা দেওয়া যায়, ঠান্ডা জল দেওয়া যায়। হরিপদ মণ্ডল, উপপ্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত।